রাধে রাধে। শুক্র গ্রহ যাদের স্ট্রং নেই, দুর্বল রয়েছে, নবগ্রহের মধ্যে শুক্র গ্রহ একটা গুরুত্বপূর্ণ গ্রহ। এই শুক্র গ্রহ যাদের ছকের মধ্যে দুর্বল রয়েছে, স্ট্রং নেই, তাদের জন্য বলছি দুটো খুব সাধারণ উপায় যাতে শুক্র গ্রহ স্ট্রং করতে পারবেন। নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সবসময় ভালো জামা কাপড় পরতে হবে। ভালো জামা কাপড় মানে এই নয় যে প্রতিদিন নতুন নতুন জামা কাপড় পরবেন। আপনি যে জামা কাপড়টা পরছেন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হয়, আপনি যে বিছানায় ঘুমাচ্ছেন সেটা যেন পরিষ্কার হয়, যে ঘরে থাকছেন ঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে থাকবেন এবং শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও নিজেকে পরিষ্কার রাখবেন। মানে কোনো মেয়ের সম্পর্কে, কোনো মহিলার সম্পর্কে কোনো বাজে মন্তব্য করবেন না। তো বাইরে থেকে এবং ভেতর থেকে সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং দ্বিতীয় হচ্ছে প্রতিদিন একটু করে পারফিউম ইউজ করবেন। পারফিউম মানে কিন্তু বডি স্প্রে নয়, অ্যালকোহলযুক্ত গ্যাসযুক্ত বডি স্প্রে একদম নয়, পারফিউম, সেটা চন্দন হোক বা কোনো ভালো ফুলের সুগন্ধি পারফিউম, প্রতিদিন স্নান করে উঠে পারফিউম নিজের গায়ের মধ্যে ইউজ করবেন। এই দুটো উপায় করুন, শুক্র স্ট্রং হয়ে যাবে। রাধে রাধে, জয় মহাদেব।